হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে সুতাটি, তো দর্শক এটি হলো টুটা সুতা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই টুটা সুতাগুলো কিন্তু সংগ্রহ করে সেই টুটা সুতাগুলো কিন্তু আপনারা আপনাদের কিন্তু জামা কাপড় বা আপনারা সেলাইয়ের কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু জামা কাপড় এবং সেলাইয়ের কাজে কিন্তু ব্যবহার করে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু টুটা সুতাগুলো কিন্তু জামা কাপড়ে কিন্তু কাজে কিন্তু ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এই টুটা সুতাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে কিন্তু সেই সুতাগুলো দিয়ে কিন্তু আমরা জামা কাপড় এবং সেলাইয়ের কাছে কিন্তু ব্যবহার করে থাকি। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই টুটা সুতাগুলো কিন্তু সংগ্রহ করে কিন্তু জামা কাপড় এবং সেলাইয়ের কাজে কিন্তু ব্যবহার করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে সুতাটি, তো দর্শক, এটি একটি টুটা সুতা। তো দর্শক, এই টুটা সুতাগুলো কিন্তু জামা কাপড় এবং কিন্তু সেলাইয়ের কাজে কিন্তু ব্যবহার করা হয়। তো দর্শক, এই টুটা সুতাগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিনে এনে কিন্তু আপনার চাইলে কিন্তু খুব সহজে কিন্তু সংগ্রহ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। আমাদের অনেক ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে, আমরাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই টুটা সুতাগুলো সংগ্রহ করে কিন্তু এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।